আসসালামু আলাইকুম, সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূলত আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটির চিত্র থেকে নাম্বার খুঁজে বের করা, অর্থাৎ FindingNumberInFigure, এরকমভাবে লেখা থাকে আমাদের বইগুলোতে। তো এখানে একটা প্রশ্ন আমাদের দেখতে পাচ্ছি যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। মূলত প্রত্যেকটা প্রশ্নতেই কিন্তু এই একই প্রশ্ন থাকে যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। তো প্রথমেই যেটা আছে দেখেন যে আমাদেরকে এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছে এই জায়গাটাতে, যে এখানে কি বসবে, এই যে প্রশ্নবোধক চিহ্ন। এখন এইটা বোঝার জন্য আমাকে আগে তিনটা চিত্র দিয়ে দিছে। এই কোশ্চেনের ধরনগুলো এমনই, আমরা আগে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে বা দুইটা চিত্র দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে এর প্যাটার্নটা কি, এরা কি ফলো করছে, কোন প্যাটার্ন মেনটেন করছে, সেটা আবার পরেরটাতে অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি যে ওপরের যে নাম্বার নিচের যে নাম্বার, এদের যে অনুপাত তিন ভাগ পাঁচ, এটা প্রত্যেকটারে ফলো করবে। দেখেন ওপরে ফোর পয়েন্ট ফাইভ, নিচে সেভেন পয়েন্ট ফাইভ, ওপরে যদি আমি করি পঁয়তাল্লিশ, নিচে পঁচাত্তর, আমরা উভয় পাশে দশ দ্বারা গুণ করলাম, দশমিকের যেহেতু নাম্বার আছে এটার ভাগ করার যে নিয়ম সেটা ফলো করলাম। তাহলে ওপরে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি তাহলে দেখেন হবে তিন, নিচেও যদি পনেরো দ্বারা ভাগ করি তাহলে হবে পাঁচ। একইভাবে দেখেন এখানেও তিন বাই পাঁচ, এখানেও কি ফলো করলো তিন ভাগ পাঁচ। এখানে আসেন ওপরে হচ্ছে ছয়, নিচে দশ, এখানে যদি আমি ওপরে দুই দ্বারা কাটি তাহলে হবে তিন, নিচে দুই দ্বারা কাটলে হবে পাঁচ। তার মানে এরাও দেখেন এদের অনুপাত কত, তিন ভাগ পাঁচ। তার মানে এখানে আমাকে এমন একটা নাম্বার নিতে হবে যাদের অনুপাত হবে তিন ভাগ পাঁচ। তো অনুপাতের অত নিয়মে যাওয়ার কোনো দরকার নেই যে এক্স ডিভাইডেড বাই পনেরো তিন ভাগ পাঁচ, দরকার নেই, আমরা জাস্ট অপশনগুলো চেক করবো তাহলে হয়ে যাবে, যেহেতু এমসিকিউ। সো এইখানে আসলে কোন সংখ্যাটা বসাইলে অনুপাতে তিন ভাগ পাঁচ আসবে এটাই আমাদের খুঁজে বের করতে হবে। দেখেন এখানে যদি আমরা বারো বসাই তাহলে হবে না। কেন হবে না? যে উপরে বারো নিচে যদি আমি পনেরো করি, উপরে বারো নিচে পনেরো, তাহলে যদি আমি উপরে তিন দ্বারা কাটি চার, নিচে তিন দ্বারা কাটলে পাঁচ, মানে চার ভাগ পাঁচ হচ্ছে, কিন্তু আমাদের হইতে হবে কত, তিন ভাগ পাঁচ। তার মানে এটা হবে না। তাহলে আমাদের কোনটা হবে, পরেরটা চেক করি, পরেরটাতে আছে সাত, সাত তো হওয়ার কোনো প্রশ্নই আসে না, কেন একে কাটাকাটি করা যাবে না। আর যদি আট করি তাও হবে না, এমন কোনো সংখ্যা নেই যেটা দ্বারা আট এবং পনেরোকে কাটতে পারতেছি। নয় একটু চিন্তা করে দেখেন যে নয় হয় কিনা। উপরে আপনি যদি নয় বসান আর নিচে যদি পনেরো বসান, তাহলে উপরে দেখেন আমি যদি তিন দ্বারা কাটি হবে তিন, নিচেও তিন দ্বারা কাটলে হবে পাঁচ। তার মানে দেখেন এইটা ফলো করতেছে আমাদের আগের যে প্যাটার্নটা ছিল যে উপরের সংখ্যার নিচের সংখ্যার অনুপাত হবে তিন বা পাঁচ, সেটা কিন্তু এখানে ফলো করছে। তার মানে আমাদের অ্যান্সার কোনটা হবে নয়। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। তাহলে চলেন আমরা পরেরটাতে চলে যাই যে পরেরটাতে কি প্রশ্ন দেওয়া আছে। এটাও খুব ইজি একটা প্রশ্ন। আমাদেরকে বলেছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। আগের মতোই আমাদের প্রশ্নবোধক চিহ্নটা কোথায় সেটা খুঁজে বের করতে হবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের প্রশ্নবোধক চিহ্নটা। সো এখানে কি বসবে এটা বোঝার জন্য আগে আমাকে এই দুইটা চিত্র অ্যানালাইসিস করতে হবে। এখানে কি হয়েছে, এখানে এখানে আছে দেখেন নয়, এখানে আছে আট, নিচে আছে বাহাত্তর। তার মানে খুব সহজে আমরা বুঝে যাচ্ছি এখানে আট এবং নয় গুণ করলে নিচে হচ্ছে বাহাত্তর। এভাবে যে আট গুণন নয় সমান সমান বাহাত্তর। এখানে দেখি একটা দেখেই শিওর হওয়ার দরকার নেই, পরেরটাও একটু দেখবেন। এখানে দেখেন সাত গুণন ছয় সমান সমান বিয়াল্লিশ সমান বিয়াল্লিশ, এবং সেটাই কিন্তু এখানে বসানো হয়েছে। তার মানে আমরা বুঝলাম উপরের দুইটা সংখ্যা গুণ করে নিচে বসতেছে। তাহলে এবার নিচে আছে কত দেখেন বিশ, তার মানে উপরের দুইটা গুণ করে বিশ হওয়া লাগবে। একটা কত চার, তাহলে একটা কত হবে পাঁচ। আমরা এই চার দ্বারা বিশকে ভাগ করে দিলেও আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, তার মানে কত হবে পাঁচ। এভাবেও চিন্তা করতে পারি, দেখেন আট দ্বারা বাহাত্তরকে ভাগ করলে নয়, সেটা এখানে বসছে। ছয় দ্বারা বিয়াল্লিশকে ভাগ করলে সাত, সেটা এখানে বসছে। একইভাবে চার দ্বারা বিশকে ভাগ করলে পাঁচ, তার মানে এখানে বসবে। তার মানে আমাদের অ্যান্সার হবে পাঁচ। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে এরকম একটা চিত্র আমাদেরকে দিয়ে বলছে এই যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে। তো চলেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি। এখানে যেটা আমরা খেয়াল করছি, এখানে দুইটা ধারা আছে। একটা দেখেন প্রথমে তিন, এরপরে উপরে চলে গেছে পাঁচ, এরপরে চলে আসছে সাত, এরপরে হয়েছে নয়। তার মানে এই যে জিনিসটা অনেকটা এরকম হয়েছে, যদি একটু আমরা দেখার চেষ্টা করি, এই যে খেয়াল করেন যে এখান থেকে এখানে গেছে, এরপরে এখানে গেছে, এরপরে এখানে গেছে, ঠিক আছে, এরকম ক্রস করে করে আগাইছে। এবং এটা একটা বিজোড় সংখ্যার ধারা, তিন পাঁচ সাত নয়। পরেরটাতে যদি আসতো তাহলে এখানে হতো এগারো, কিন্তু আমাদেরকে তো এটা বের করতে বলেনি, আমাদেরকে বলেছে এটা বের করতে। তাহলে কি করা যেতে পারে, এটাতে তাকাই, এখানে আছে ছয়, পরেরটাতে কত চলে আসছে দেখেন আট, তারপরেরটাতে কত গেছে দশ। তাহলে আপনার আপনারাই বলেন পরেরটাতে কত হবে। এটা একটা জোড় সংখ্যার ধারা, ছয় আট দশ, পরেরটা হবে বারো, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে বারো। এভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, সবগুলো যে একরকম হবে এমন না, যত ধরনের প্রশ্ন হতে পারে সবগুলো আমি এই ভিডিওতে কভার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা পরের প্রশ্নে যাই। এটাতে আমাদেরকে বলেছে যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। একই ধরনের প্রশ্ন আগেরটার মতোই, একটু চেঞ্জ আছে, সেটা একটু খেয়াল করি কি আছে। এখানে এখানে আছে তেরো, এরপরটাতে আছে বারো, তার মানে এক কমছে, পরেরটাতে আছে এগারো, আবারও এক কমছে, তাহলে তারপরটাতে কত হবে বলেন? এই জায়গাতে হবে দশ, ইজিলি পেরে যাচ্ছি। আর এটার দিকে তাকাই, এখানে আছে ছত্রিশ, এখানে আছে পঁচিশ, এখানে আছে ষোলো। এরা কোন রুলসটা ফলো করেছে দেখেন, এখানে হচ্ছে ছয়ের উপর স্কোয়ার ছত্রিশ, এখানে হচ্ছে পাঁচের উপর স্কোয়ার পঁচিশ, এখানে চারের উপর স্কোয়ার ষোলো। তাহলে এবার আপনারাই বলেন এখানে কত হবে? অবভিয়াসলি এখানে ছয় পাঁচ চার, তার মানে এখানে হবে তিনের উপর স্কোয়ার, তার মানে এইখানে হবে নয়। তাহলে আমাদের অ্যান্সার হবে নয় এবং দশ। তাহলে কোনটাতে আছে নয় দশ? খ নম্বরে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ নম্বর। আশা করি এটা সবাই আমরা বুঝেছি। আমরা তাহলে পরের প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের পরের প্রশ্নে যেটা বলেছে, পরের প্রশ্নটাতে বলেছে যে এই ধরনের একটা চিত্র দিছে, চিত্র দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে এই চিত্রের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কত হবে। প্রশ্নবোধক চিহ্নটা কোথায় দেখেন এখানে। এটা কিন্তু একটু কঠিন হতে চলেছে। তো চলেন এটা কিভাবে সমাধান করা যায় দেখি আমরা। এখানে যেটা বলা আছে দেখেন, এই পাশে নয়, একাশি, এখানে ছাপ্পান্ন, এখানে সাত। তো ঘটনাটা কি ঘটেছে, এই যে নয় দ্বারা একাশিকে ভাগ করেন তাহলে কি হবে, একাশি ভাগ নয় কত হয় নয়। আবার এই ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করেন কত হবে সাতাশটা ছাপ্পান্ন, তার মানে ছাপ্পান্ন ভাগ হচ্ছে সাত, তাহলে কত হবে আট। এবার এই নয় থেকে আট বিয়োগ করেন, এই নয় থেকে আটটাকে বিয়োগ করেন তাহলে কত হয় এক। এই এক নিয়ে গিয়ে মাঝখানে বসাইছে। কিছুটা কঠিন, কিন্তু আমরা যখন এটাতে অভ্যস্ত হয়ে যাব, বিভিন্ন ধরনের প্রশ্ন সলভ করে ফেলবো, তখন কিন্তু এত জটিল মনে হবে না, আমরা খুব সহজেই চিন্তা করে ফেলতে পারবো, কারণ আমরা সব ধরনের চিন্তা করতে জানি, সেটা আমরা দেখা মাত্রই বেশ কয়েকটা চিন্তা সেখানে অ্যাপ্লাই করে ফেলতে পারবো।
তো একটা দেখি শিওর হওয়ার দরকার নাই, পরটাতে চলে যাই। দেখেন এখানে ছত্রিশকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে কত হবে চার, এখানে সাতাশকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে কত হবে তিন, এই চার থেকে তিন বাদ দিলে এক, তো মাঝখানে দেখেন এক বসেছে। তাহলে এটাতে কি হবে একই ধরনের হওয়ার কথা। আমরা ছত্রিশকে তিন দ্বারা ভাগ করব তাহলে কত হবে বারো, তাহলে সাতাশকে নয় দ্বারা ভাগ করব কত হবে তিন, তাহলে বারো থেকে তিন বাদ দিলে কত হবে নয়, তার মানে আমাদের অ্যান্সার হবে নয়। ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। এটা কিন্তু বেশ জটিল একটা প্রশ্ন ছিল, না বুঝলে আরেকবার একটু টেনে দেখবেন। আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটাতে বলা আছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। এখানে আমাদের প্রশ্নবোধক চিহ্ন, এখানে কোন সংখ্যাটি বসবে। তো চলেন দেখা যাক পারা যায় কিনা। তো প্রথম অবস্থায় অনেক কিছু মনে হতে পারে, অনেক চিন্তা আসতে পারে, বাট সেগুলো দিয়ে আপনি হয়তো একটা অ্যান্সার আনতে পারবেন, কিন্তু সেটা আসলে আপনি অপশনে খুঁজে পাবেন না। যখন আপনি একরকম চিন্তা করে দেখবেন যে না এটা হওয়ার কথা, বাট সেটা অপশনে পাবেন না, তখন অন্যরকম চিন্তা আপনাকে করতে হবে। তো এটাতে আসলে কি হয়েছে দেখেন, এই কোনাকুনি ভাগ করা হয়েছে। আঠারোকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন কত হবে নয়, একইভাবে চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলে কত হবে নয়, অর্থাৎ দুইটারই ভাগফল সেম হবে। তার মানে এইখানেও একই ক্যাটাগরির হইতে হবে। দেখেন এই নয় দ্বারা একাশিকে ভাগ করলে কত হয় নয়, তার মানে আমরা বুঝলাম এই কোনাকুনি ভাগ করলেও নয় হতে হবে। তাহলে এইটা দ্বারা কত দ্বারা একে ভাগ করলে নয় হবে সেটা জানার জন্য আপনি নয় দ্বারা একে ভাগ করে দেন, তিন নয় সাতাশ, তার মানে এখানে হবে আমাদের তিন। এটাই আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে খ নম্বর। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে একই প্রশ্ন প্রত্যেকটাতে, আগেও বলেছি। তো এখান থেকে আমাকে এই প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে সেটা খুঁজে বের করতে হবে। তো এখানে কি হয়েছে চলেন খুঁজে বের করার চেষ্টা করি আমরা। এইটা তাদের জন্য সহজ হবে যারা সিরিজ চ্যাপ্টারটা করে ফেলেছে বা ধারা, মানসিক দক্ষতা যে ধারা তারা সেটা যারা করে ফেলেছে তাদের জন্য সহজ হবে। তো এখান থেকে ছয় হয়ে গেছে, ছয় থেকে পনেরো হয়ে গেছে, ডাবলও হচ্ছে না, কোনো কিছু দ্বারা গুণও হচ্ছে না, আসলে হচ্ছেটা কি সেটা একটু খুঁজে বের করার চেষ্টা করি চলেন। প্রথমে দুইয়ের দ্বিগুণ হয়েছে, দুই গুণন দুই কত হইল চার, এর সাথে আবার ওই দুই যোগ করেছে, তাহলে কত হলো ছয়। এরপরে দেখেন ছয়ের আবার দ্বিগুণ করেন কত হয় ছয় দুগুণ বারো, সরি ছয় দুগুণ বারো, ছয় দুগুণ বারো, কিন্তু এখানে তো বারো নাই, কত আছে পনেরো, তার মানে কত যোগ করেছে তিন যোগ করেছে, তাহলে কত হলো পনেরো। এরপরে আসেন পনেরো দুগুণ তিরিশ হওয়ার কথা, কিন্তু তিরিশ তো নাই, পনেরো দুগুণ কত তিরিশ, কিন্তু তিরিশ তো নাই, কত আছে চৌত্রিশ, তার মানে এর সাথে চার যোগ করে কত হয়েছে চৌত্রিশ। একটা প্যাটার্ন কিন্তু চলে আসছে, খেয়াল করেন যে ডাবল হয়েছে দুই যোগ হয়েছে, ডাবল হয়েছে তিন যোগ হয়েছে, এরপরে ডাবল হওয়ার পরে চার যোগ হয়েছে, তার মানে এরপরে ডাবল হওয়ার পরে পাঁচ যোগ হবে। খেয়াল করেন দেখেন হয় কিনা। চৌত্রিশের যদি দ্বিগুণ করি আমরা, চৌত্রিশ দুগুণ কত হচ্ছে আমাদের চৌত্রিশ দুগুণ তিরিশ তিরিশ ষাট আর আটষট্টি, তাহলে আটষট্টি এর সাথে কত যোগ হতে হবে পাঁচ, আটষট্টির সাথে পাঁচ যোগ করলে দেখেন আমাদের চলে আসে তিয়াত্তর, তার মানে প্যাটার্নটা ফলো করেছে। সো পরেরটা তো একই প্যাটার্ন ফলো করবে, তিয়াত্তরকে দ্বিগুণ করে এর সাথে কত যোগ করতে হবে দেখেন প্রথমে দুই, এরপরে তিন, এরপরে চার, এরপরে পাঁচ, তার মানে এরপরে যোগ করতে হবে ছয়, তার মানে তিয়াত্তর এটার যদি আমি দুই গুণ করি তাহলে আমাদের হবে একশো ছয়চল্লিশ, যোগ, এর সাথে যোগ করতে হবে ছয়, তার মানে আমাদের হবে একশো বাহান্ন। তার মানে দেখেন এইটা আমাদের অ্যান্সার একশো বাহান্ন। আশা করি সবাই আমরা এটা বুঝতে পেরেছি। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। একই প্রশ্ন, এখানে প্রশ্নবোধক সংখ্যাটা আছে, এখানে এখানে কোন সংখ্যাটি বসবে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। চলেন খুঁজে বের করা যাক। তো দেখেন এখানে যে ঘটনাটা হয়েছে, এখানে পঁচিশ, ষোলো, বিশ, ছত্রিশ, পঁচিশ, তিরিশ, এই দুটো থেকে খুঁজে বের করতে হবে কোন প্যাটার্ন ফলো করছে। খেয়াল করেন অনেক কিছু চিন্তা আসতে পারে, বাট সেগুলো আসলে মিলবে না, আপনি অপশনে সেটা খুঁজে পাবেন না। তো এখানে কি ঘটনা ঘটেছে আমি বলে দিচ্ছি। দেখেন এখানে পঁচিশ, পঁচিশটা হয়েছে আসলে পাঁচের ওপর স্কোয়ার করে, মানে আপনি পঁচিশকে বর্গমূল করেন কত হবে পাঁচ, ষোলোকে বর্গমূল করেন কত হবে চার, এই চার আর এই পাঁচ এই দুইটা গুণ করে হবে বিশ। এই চার গুণন পাঁচ, সরি চার গুণন পাঁচ, চার গুণন পাঁচ সমান হবে হচ্ছে বিশ। এরপরে এখানে চলে আসি, দেখেন একইভাবে ছত্রিশকে বর্গমূল করলে কত হবে ছয়, পঁচিশকে বর্গমূল করলে কত হবে পাঁচ, এই পাঁচ আর ছয় গুণ করেন দেখেন হয়ে যাবে তিরিশ। একইভাবে আমরা যদি এইখানে ফলো করতে চাই যে এইখানে এটাকে বর্গমূল করেন কত হবে সাত, তার মানে এখানে এমন একটা সংখ্যা আসতে হবে যার সাথে একে গুণ করলে কত হয় ছাপ্পান্ন, কত বলেন তো আট, তার মানে সাতাশটা ছাপ্পান্ন। তাহলে এখানে আসলে কি হবে আটের বর্গ, কেননা ওই সংখ্যাটাকে বর্গমূল করলে তো আট পেতে হবে, তার মানে এখানে হবে আটের বর্গ কত চৌষট্টি। তার মানে এইখানে এই জায়গাটাতে আমার নাম্বার হবে চৌষট্টি। এখানে যদি চৌষট্টি থাকতো আগের যে প্যাটার্ন সেটা এখানে ফলো করতো, তার মানে চৌষট্টির বর্গমূল করলে আট এবং উনপঞ্চাশের বর্গমূল করলে সাত, সাতাশটা ছাপ্পান্ন, তার মানে আমাদের অ্যান্সার হবে চৌষট্টি। আশা করি এটা আমরা সবাই বুঝতে পেরেছি। আমরা পরের প্রশ্নে চলে যাব। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে এটা যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে, এখানে আমাদের প্রশ্নবোধক চিহ্নটা আছে। তো চলেন খুঁজে বের করা যাক এখানে কি ঘটনাটা আসলে ঘটেছে। তো দেখেন এখানে যে ঘটনাটা ঘটেছে আমরা যদি একটু খেয়াল করি, এখানে অ্যান্সার যতদূর সম্ভব একশো চৌষট্টি হওয়ার কথা। তো চলেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি এখানে কি হয়েছে। তিন আর হচ্ছে চার, তাই তো? তিনের উপর স্কোয়ার করলে হবে কত? এখানে লক্ষ্য লক্ষ্য করেন তিন, তিনের উপর স্কোয়ার করলে কত হবে? তিনের উপর স্কোয়ার করলে নয়। এখানে চারের উপর স্কোয়ার করেন কত হবে? ষোলো। চারের উপর স্কোয়ার করলে হবে ষোলো। এই নয় আর ষোলো যোগ করেন দেখেন হবে পঁচিশ। এছাড়া কিন্তু আর মিলবে না। আপনি তিন চার কত করবেন? বারো, বারো দুগুণে চব্বিশ হবে না, পঁচিশ হচ্ছে না। এখানেও আসেন পাঁচের উপর স্কোয়ার ছয়ের উপর স্কোয়ার করেন, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে হবে পঁচিশ, ছয়ের উপর স্কোয়ার করলে হবে ছত্রিশ। এই পঁচিশ আর ছত্রিশ যদি আপনি যোগ করে দেন তাহলে হবে একষট্টি। তার মানে এটাও মিলে গেছে, সো এটাও একইভাবে হবে। তাহলে দশের উপর স্কোয়ার করেন কত হবে? একশো। আটের উপর স্কোয়ার করেন কত হবে? চৌষট্টি। সুতরাং এইখানে আমাদের অ্যান্সার হবে একশো চৌষট্টি। Here is the answer. আশা করি সবাই এটা বুঝেছি। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের পরের প্রশ্নটাতে এরকম একটা চিত্র দিয়ে বলেছে এই যে প্রশ্নবোধক চিহ্নিত স্থান এখানে কত হবে। সো চলেন খুঁজে বের করা যাক এখানে কত হবে।
ওকে, সো দেখেন এইখানে প্রথমে আমরা যদি একটা অ্যানালাইসিস করার চেষ্টা করি, এখানে কি হবে দেখেন, এখানে পনেরো দুগুণ তিরিশ, আর এই তিরিশের সাথে আবার পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ। এখানে যদি মিলাই তাহলে হচ্ছে না, এইভাবে হবে না, আসলে আমাকে অন্য কিছু চিন্তা করতে হবে। তো চলেন কি চিন্তা করা যায়, আমরা যদি তিরিশ থেকে পনেরো বাদ দিই কত হবে পনেরো, আবার তিরিশের সাথে যদি পনেরো যোগ করি, দেখেন এখানে তিরিশ থেকে পনেরো বাদ দিলে কত হইলো পনেরো, সেই পনেরো আমরা এর সাথে যোগ করলাম, তাহলে কত হবে পঁয়তাল্লিশ। মিলেছে। এখন মিললে খুশি হওয়ার কিছু নাই, পরেরটা আবার দেখতে হবে, I am not sure. চলেন আমরা চব্বিশ থেকে একুশ বাদ দিই কত হচ্ছে, চব্বিশ থেকে একুশ বাদ দিলে তিন। সো এই তিন আবার আমরা যদি এর সাথে যোগ, সরি আঠাশ, এটা নট চব্বিশ, আঠাশ থেকে যদি আমরা একুশ বাদ দিই তাহলে কত হচ্ছে সাত, আঠাশ থেকে একুশ বাদ দিলে সাত, এই সাত আবার এর সাথে যোগ করে দেখেন তো মিলে কিনা, আঠাশের সাথে যদি সাত যোগ করি পঁয়ত্রিশ, এক্স্যাক্টলি মিলে গেছে। তার মানে এখানেও যেহেতু মিলেছে, এখানেও যেহেতু মিলেছে, এবার আমরা এটাতে অ্যাপ্লাই করব, এবং অ্যাপ্লাই করলেও খুশি হওয়ার কিছু নাই, আবার দেখতে হবে অপশানে মিলে কিনা, অপশানে না মিললে আসলে সেটা অ্যান্সার হবে না। তো সাত, এটা এবার দেখেন পঁচিশ থেকে যদি আমরা উনিশ বাদ দিই হবে ছয়, পঁচিশের সাথে যদি ছয় যোগ করি তাহলে হবে একত্রিশ, তার মানে একত্রিশ অপশানে আছে এক্স্যাক্টলি, তার মানে অ্যান্সার হবে একত্রিশ। আশা করি এটা আমরা বুঝছি। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা হচ্ছে আহ এরকম একটা চিত্র দিয়ে বলছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কত হবে। চলেন মিলিয়ে দেখা যাক আমরা মিলাতে পারি কিনা কত হবে। ওকে, সো আমাদের এবার যে যেটা আছে একটু অ্যানালাইসিস করি চলেন। এক্স্যাক্টলি আমার মনে নেই যেহেতু অনেকদিন আগে স্লাইডটা তৈরি করা। তো চলেন আমরা যেটা করতে পারি, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। ওকে, তিন পাঁচা পনেরো, এই দুইটা যদি গুণ করি চারে পাঁচা কুড়ি, বিশ, এই বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ। ওকে, এটা মিলেছে। পরেরটাতে অ্যানালাইসিস করি চলেন, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, আঠারো থেকে যদি আমরা ছয় বাদ দিই হচ্ছে না, সো এইভাবে হবে না। তাহলে চলেন আমরা আরেকটু অন্যভাবে চিন্তা করে দেখি যে অন্য কোনোভাবে মেলানো যায় কিনা। ওকে ওকে চলেন তাহলে এবার আমরা যদি এভাবে মিলাতে চাই, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, দেখি এভাবে মিলে কিনা। এই তিন এবং এই পাঁচ, তিন পাঁচা পনেরো, ওকে এই তিন পাঁচা পনেরো, আর এইভাবে হচ্ছে চার পাঁচা কুড়ি, এভাবে হচ্ছে কুড়ি, তাহলে এই বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ, ওকে হয়েছে। তার মানে এইভাবে গুণ করে সেটা থেকে এইভাবে গুণ করে বাদ দিতে হবে। এবার মিলাই দেখি, ছয় দুগুণ বারো, ওকে ছয় দুগুণ বারো, আর তিন আর তিন গুণ করলে হচ্ছে নয়, এক্স্যাক্টলি মিলে গেছে। বারো থেকে নয় বাদ দিলে তিন, তার মানে এটাও মিলেছে এটাও মিলেছে। সো এটা আমরা চাইলে এটা এখানে অ্যাপ্লাই করতে পারি। তাই এখানে অ্যাপ্লাই করেন, পাঁচ ছক কত হবে তিরিশ, এবার এইভাবে গুণ করেন দেখেন চার সাতটা আঠাশ, তার মানে তিরিশ থেকে আঠাশ বাদ দিলে দুই, সো দুই অ্যান্সার হবে। হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই আমরা বুঝেছি। চলেন পরের প্রশ্ন চাই। এবং এখানে আমি যে প্রশ্নগুলো আসলে সমাধান করলাম প্রত্যেকটাই কোনো না কোনো চাকরি পরীক্ষা এসেছে, হয়তো বা প্রত্যেকটা পাশে আমি নোটেশন দেই নাই কোন চাকরি পরীক্ষা এসেছে, বাট প্রত্যেকটা কোনো না কোনো চাকরি পরীক্ষা এসেছে। সো এটা মিলান, চলেন দেখি এটা। আর চাইলে সবাই নিজে নিজে একটু চেষ্টা করতে পারেন, ভিডিওটা একটু পজ করে নিজে চেষ্টা করতে পারেন যে আমি মিলাতে পারি কিনা, তারপরে মিলিয়ে নিতে পারেন ভিডিওর সাথে যে মিললো কিনা। তাহলে চলেন এবার যে ঘটনাটা এখানে ঘটেছে আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করি যে এখানে দশ চল্লিশ, এখানে হচ্ছে বাইশ, এখানে পাঁচ, বিশ, এগারো, এখানে পনেরো, তেত্রিশ, এখানে কি হবে? সো এইখান থেকে আপনারা এমনিতে যদি নিজেদের মধ্যে একটা প্যাটার্ন নিয়ে আসার চেষ্টা করেন, সো টাফ, এটা আসলে মেলানোটা কষ্ট। এখানে যে ঘটনা ঘটেছে একটা চিত্র আরেকটার সাথে আসলে রিলেটেড। কি হয়েছে দেখেন, যে এভাবে যদি চিন্তা করেন তাও হবে যে দশের চার গুণ হয়েছে চল্লিশ, এখানে দেখেন পাঁচের চার গুণ হয়েছে বিশ হলো, এখানে তাহলে পনেরো চার গুণ হবে অর্থাৎ ষাট হবে। তো একটা মিলালেই তো হবে না, আরেকটা তো মেলা লাগবে। তো এটাতে কি হয়েছে দেখেন যে এখানে দশ, এটা কি হয়েছে দশের দ্বিগুণ বারো, দশের দ্বিগুণ বিশ, তার সাথে হচ্ছে দুই যোগ হয়েছে তার মানে বাইশ, এখানে পাঁচের দ্বিগুণ দশ, তার সাথে এক যোগ হয়েছে, এখানে পনেরোর দ্বিগুণ তিরিশ, তার সাথে তিন যোগ হয়েছে। সো এইটা কিন্তু একটুটা অমিল মনে হচ্ছে, মিলছে না। আসলে এই চিন্তাটা আসলে কিভাবে করব তাহলে? এখানে আমরা আসলে একটা চিত্রের সাথে আরেকটা রিলেট করব। এটাতে এভাবে রিলেট করলে দেখবেন একটা অ্যান্সার আমরা কিন্তু পেয়ে যাব। তো চলেন আমরা একটার সাথে আরেকটা প্রশ্ন একটু রিলেট করার চেষ্টা করি। সেটা কি দেখেন, এইখানে আসলে পাঁচের দ্বিগুণ হয়েছে দশ, এখানে পাঁচের তিন গুণ হয়েছে পনেরো, এখানে বিশের দ্বিগুণ হয়েছে চল্লিশ, এখানে বিশের তিন গুণ হবে ষাট। এখানে খেয়াল করেন এগারো দ্বিগুণ হয়েছে বাইশ, এখানে খেয়াল করেন এগারো তিন গুণ হয়েছে তেত্রিশ। মানে আমাদের মাঝের যে চিত্র আছে এটা হচ্ছে রেফারেন্স, ডান পাশে আমাদের তিন গুণ হয়েছে, বাম পাশে এটা দ্বিগুণ হয়েছে, এভাবে কিন্তু মিলে যাচ্ছে। দেখেন পাঁচের দ্বিগুণ দশ, এই বিশের দ্বিগুণ চল্লিশ, এগারোর দ্বিগুণ বিশ, এই পাশে যদি মিলাই পাঁচের তিন গুণ পনেরো, এগারোর তিন গুণ তেত্রিশ, তার মানে এটা কি হবে বিশের তিন গুণ। সো আমাদের অ্যান্সার হবে ষাট, আমাদের অ্যান্সার হচ্ছে ষাট, বিশের তিন গুণ। চলো তাহলে আমরা এটা আশা করি বুঝতে পেরেছি। পরের প্রশ্নে চলে যাই। আমাদের পরের প্রশ্নটাতে বলা আছে একই ধরনের প্রশ্ন, আমাদের প্রশ্নবোধক চিহ্নটা আসলে এখানে, যে এখানে কত হবে সেটা আমাকে বের করতে বলেছে। তো চলেন এখানে কি মেনটেন করছে। তো যদি একটু লক্ষ্য করি, তিন আষ্টে চব্বিশ, তিন চার বারো, চব্বিশ আর বারো যোগ করলে হচ্ছে না, তাহলে এই দুইটা গুণ করে দেখেন চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, তাহলে তিন চার বারো, এই দুইটা এবং এই দুইটা গুণ করেন তাহলে বারো, বত্রিশ যোগ বারো যদি করি চুয়াল্লিশ, মিলে গেছে। একইভাবে আমাদেরকে এখানে একটু মিলিয়ে দেখতে হবে যে সাত দুগুণ কত চোদ্দ, আর এখানে নয় দুগুণ আঠারো, এই দুইটা মিলিয়ে দেখেন মিলে কিনা। আঠারো আর চোদ্দ যদি যোগ করি বত্রিশ, হ্যাঁ মিলে গেছে। তার মানে এইখানেও একই প্রসেস ফলো করবে, এই দুইটা গুণ করতে হবে এবং এই দুইটা গুণ করতে হবে, গুণ করে কত মিলাইতে হবে পঁচাত্তর। তো অপশানে যেগুলো আছে এগুলো একটু বসিয়ে দেখেন কোনটা বসাইলে হয়। অপশানে প্রথমে তিন আছে বসালে হবে, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ হচ্ছে না, চার বসান চার আটে বত্রিশ, চার সাত আঠাশ হচ্ছে না, পাঁচ বসান, এখানে যদি আমি পাঁচ বসাই তাহলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ মিলে গেছে, মাঝখানে পঁচাত্তর হবে। দেখেন পাঁচ আটে চল্লিশ এবং পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এই দুইটা যদি আপনি যোগ করেন তাহলে পঁচাত্তর হবে, তার মানে আমাদের অ্যান্সার হবে পাঁচ। আশা করি আমরা সবাই এটা বুঝেছি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি।
আমাদের পরের প্রশ্নে কি বলেছে যে এরকম একটা চিত্র দিয়ে বলেছে মাঝখানে কত হবে। চলেন মিলে দেখি এখানে কি হয়েছে। অনেকভাবে মেলানোর চেষ্টা করতে পারেন যে তিন দুগুণ ছয়, তারপরে চার একে চার হচ্ছে না, চার চোখ চব্বিশ, মোটেও একশো হচ্ছে না। তাহলে কি করা যেতে পারে? আপনি আর আমার এরকম চিন্তা আসতে পারে দুই স্কোয়ার করে দেখি যোগ করে হয় কিনা। আমি জানি কি হবে, বাট আমি করে দেখাচ্ছি আর কি। দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস এক স্কোয়ার, মিলে দেখেন এখানে কত আসে, চার যোগ এখানে আসবে নয়, ঠিক আছে, এখানে আসবে চৌষট্টি যোগ হচ্ছে এক। বাংলা ইংলিশ মিক্স হয়ে গেল, কিছু মনে করেন না, কারণ এটা অ্যান্সার হবে না আমি জানি। এইখানে চৌষট্টি একে পঁয়ষট্টি, এটাও অ্যান্সার হচ্ছে না, মাঝখানে একশো কোনোভাবেই হয় না। আসলে এখানে যে কাজটা হয়েছে সেটা আমি বলে দিচ্ছি, এখানে স্কোয়ার করে যোগ করা যাবে না, এখানে আসলে যোগ করে তারপরে স্কোয়ার করতে হবে। চলেন যোগ করে স্কোয়ার করি। আমাদের দুই যোগ তিন কত হলো পাঁচ, যোগ চার নয়, যোগ এক দশ, তার মানে এই চারিদিকে সবগুলো যোগ করলে হবে দশ, একে বর্গ করে দেন, দশকে বর্গ করে দেন, তাহলে কত হয় একশো। এই যে দেখেন মাঝখানে কত বসেছে একশো। তো একই কাজটা এখানে আমাদেরকে করতে হবে যে দুই যোগ তিন কত হলো পাঁচ, চারে নয়, নয় আর পাঁচে কত হলো চোদ্দ, তার মানে আমাকে চোদ্দোর বর্গ করতে হবে। চোদ্দোর বর্গ করলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। সো চোদ্দোর বর্গ করলে হবে একশো ছিয়ানব্বই। বর্গ করেন, এই যে চার চারে ষোলো, ষোলো ছয় হাতে থাকলো এক, চার একে চার, চার দুগুণ আট, আর একে হচ্ছে নয়, আর এই যে এক, আর একে হচ্ছে এক, এই যে এক, তার মানে একশো ছিয়ানব্বই আমাদের অ্যান্সার হচ্ছে একশো ছিয়ানব্বই, এটা আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে পরেরটাতে চলে যাই। একই প্রশ্ন বলেছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কত হবে। চলেন খুঁজে দেখা যাক কত হবে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে। লক্ষ্য করেন কোনাকুনি যদি করি ছয় একে ছয় হচ্ছে না, এখানে মিলতেছে না, দুইটার ডিফারেন্স সেম না। তো খেয়াল করেন চোদ্দ ডিভাইডেড বাই হচ্ছে ছয়, এদের ডিফারেন্স করেন চোদ্দ আর ছয়ের ডিফারেন্স কত, চোদ্দ বিয়োগ হচ্ছে ছয়, তাহলে হবে আট। এখানে এক আর নয়ের ডিফারেন্স করেন কত হবে আট, তার মানে মিলে গেছে। এখানে করেন দেখেন এগারো আর পনেরো ডিফারেন্স করেন চার, এখানে আট আর চারের ডিফারেন্স করেন দেখেন হবে চার, তো এটাও ডিফারেন্স মিলে গেছে। চাইলে এবারে এটা দেখতে পারি বিশ আর বারোর ডিফারেন্স কত আট, তার মানে এখানেও ডিফারেন্স কত হবে আট, তাহলে এটা হচ্ছে আমাদের আট। ওকে, তার মানে আমাদের অ্যান্সার হবে এইখানে হবে হচ্ছে বারো, তার মানে এটা ডিফারেন্স যদি আট হয় এখানে কত হইতে হবে বারো, তার মানে আমাদের অ্যান্সার হবে বারো। সো এটা আসলে এক্স্যাক্টলি ছত্রিশতম বিসিএসে আসে নাই, আমি ছত্রিশতম বিসিএসে যেটা আসছিল আসলে স্লাইডটা অনেকদিন আগে বানানো ভুলে গেছিলাম, তো নিজের মতো করে আসলে একটা অপশন ক্রিয়েট করে আমি এটা সলিউশন করে দিলাম। এরকম হতে পারে ছত্রিশতম বিসিএসে হয়তো বা একটু আলাদা প্রশ্ন ছিল, বাট আমার কাছে এখন আপাতত বই না থাকায় আমি এটা নিজের মতো করে আর কি সমাধান করে দিলাম যে আসলে অপশন কি ছিল আমার জানা ছিল না, তো নিজের মতো আমি তৈরি করলাম। ধরেন এইটা আপনি চিন্তা করলেন, চিন্তা করার পর দেখলেন যে অপশানে বারো নেই, তখন আপনাকে অন্যভাবে চিন্তা আসলে করতে হবে। তাহলে চলেন আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলেছে যে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কত হবে, এইটা হচ্ছে আমাদের প্রশ্নবোধক চিহ্নিত স্থান এইটা। ওকে, তো এখানে কত হবে চলেন দেখা যাক। আমরা প্রথমে যদি দেখি এই দুইটার ডিফারেন্স কত দেখেন তো ছয়, এবার এই দুইটার ডিফারেন্স কত একটু লক্ষ্য করেন আট, চোদ্দোর সাথে আট যোগ করলে বাইশ হয়। এই দুইটার ডিফারেন্স কত একটু লক্ষ্য করার চেষ্টা করেন দশ, তার মানে আমরা কি বুঝলাম প্রত্যেকবার ডিফারেন্স দুই করে বাড়তেছে, প্রথমে ছয়, এরপরে আট, এরপরে দশ, তার মানে এইবার আমাদের ডিফারেন্স হবে বারো, তাহলে বত্রিশের সাথে বারো যোগ করলে হবে চুয়াল্লিশ, তার মানে আমাদের অ্যান্সার হবে চুয়াল্লিশ, এটা আমাদের অ্যান্সার। আশা করি সবাই এটি বুঝতে পেরেছি। তাহলে চলেন, এই পর্যন্তই ছিল আজকে আমাদের মেন্টাল অ্যাবিলিটির চিত্র থেকে নাম্বার খুঁজে বের করা। এই ধরনের আরো অনেক প্রশ্ন আছে, সেগুলো আপনারা প্র্যাকটিস করবেন। আশা করি একটা ধারণা আমি দিতে পেরেছি যে আসলে কি ধরনের প্রশ্ন আসে এবং এখান থেকে কিভাবে সমাধান করতে হয়। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।